হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা কোন ক্রমে চেন এই শিকলটা ছুটিয়ে মক্কা শরীফ থেকে ছুটে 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 আবার কিছুটা হেঁটে হেঁটে আবার কাউকে দাঁড় করিয়ে তার উটের পিঠে চেপে আবার উট থেকে নেমে ছুটে ছুটে হেঁটে হেঁটে আমার নবীর সামনে চলে গেছিলেন। কিতাব এসেছে মদিনা শরীফের রাস্তা দিয়ে ঢুকেছেন, ওই রাস্তায় খালি রক্ত ঝরতে ঝরতে গেছে। ও ষষ্ঠ হিজরি সুলে হুদাইবিয়া, নাম হযরত আবু বাসির। আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের বয়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। সাহাবারা জানিয়ে দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, কতদিন কাবা শরীফে যাই না হুজুর, কতদিন কাবা শরীফ দেখিনি হুজুর, আল্লাহর কাবাকে সামনে নিয়ে নামাজ আদায় করি না, চোখ থেকে কাছে থেকে দেখে ইবাদত করা হয় না, হুজুর আপনি একটু চলেন। আল্লাহ নবী হ্যাঁ বলেন না, না বলেন না, আল্লাহ নবী সাহাবাদের মুখে মুখে সাহাবাদের কানেতে খবরটা পৌঁছে গেল। আল্লাহ নবী দেড় হাজার সাহাবা আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিন, আল্লাহ নবী উত্তর খানা দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, কখন যাবেন হুজুর? আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা সাহাবারা, আমি নবী হাও বলি না, আমি নবী নাও বলি না, হুজুর একটু চলেন চলেন, হুজুর একটু চলেন চলেন। আল্লাহ নবী দেড় হাজার সাহাবাকে নিয়ে ষষ্ঠ হিজরিতে আল্লাহ নবী পার হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
দেড় হাজার সাহাবাকে বার হচ্ছেন নবী। আল্লাহ রাসূল সর্বপ্রথম চলে গেলেন জুলহুলাইফা। ওটা ছিল মদিনা শরীফের সীমানা, মিকাত। আমরা ভারতবাসী, আমাদের মিকাতের নাম হচ্ছে ইয়ালামলাম। ইরাকের লোকের মিকাতের নাম হচ্ছে জাত ইরাক। এটা আমরা ফিকায় পড়েছি, ফিকা ওলামা হাজরাতরা বসে আছেন।
আল্লাহ নবী যুল হুলাইফায় গেলেন। মদিনা শরীফের কোন লোক যদি কাবা শরীফে হজ বা উমরার জন্য যায়, আর এই যুল হুলাইফা যদি বিনা এহরামে অতিক্রম করে, ওই মানুষটাকে একটা দাম দিতে হবে, একটা পশুকে জবাহ করতে হবে, হুকুম এটা। ইদানিং আমাদের এলাকায় উমরায় ভালোই বেশ লোকজন যাচ্ছে, আপনাদের এলাকায় কি খবর? আল্লাহ সকলকে, আমাদের সকলকে আল্লাহ যাওয়া তৌফিক দান করে, বলুন আমিন। যারা গিয়েছে আল্লাহ তাদেরও যাওয়া তৌফিক দেয়, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তবে একটু আদবটা শিখে যাওয়াটা ভালো, তা নাহলে কিছু কিছু লোক তওয়াফ করে এসে গ্রামে গল্প করে, শুনবেন সবই ঠিক, জুতোটা চুরি হয়ে গেল। শুনেছেন এমন কোনোদিন গল্প? কথা বলে না, জুতোটা চুরি হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, পারলেন বলতে? এটা আপনার জবান থেকে বার হলো। কত টাকা খরচা করে গেলেন চাচা? বলে আশি নব্বই হাজার ট্রাভেল এজেন্সি নিয়েছে, আর গোটা তিরিশ হাজার হাত খরচা, কম বেশি দেড় লাখের প্যাকেজ। চাচা দেড় লাখ খরচা করে প্লেনে করে গিয়ে কাবা শরীফে আপনার মনে হয়েছিল অন্য হাজিদের জুতো চুরি করবেন? ছি ছি ছি, কি যে বলো বাপ, এই উমরা করতে গিয়ে জুতো চুরি করব। তা আপনার যদি এই চিন্তা না আসে, যারা এসেছেন তাঁরাও তো দেড় লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ খরচা করে এসেছেন, তাঁরাও তো কাবা শরীফকে তওয়াফ করতেই এসেছেন, তা তারা চুরি করলো কি করে? কথা বলে না। আপনার যদি মনে হয় কাবা শরীফ তওয়াফ করতে গিয়ে জুতো চুরি, আস্তাগফিরুল্লাহ, তাঁরাও তো তওয়াফ এসে, তাদের মনে হলো কেউ চুরি করবে? কাবা শরীফে জুতো চুরি হয় না, জুতো হারিয়ে যায়। কি হয় যে মসজিদে জুতো চুরি হয় না, ক্লাবে জুতো চুরি হয়, মাচায় জুতো চুরি হয়, চায়ের দোকানে বাজারে জুতো চুরি হয়, কাবা শরীফে জুতো চুরি হয় না। যেই জায়গাকে এলে কথা বলবেন, জায়গার দিকে লক্ষ্য করে মুখের শব্দর পরিবর্তন ঘটাতে হয়, এটা হলো আদবের ব্যাপার। আপনি বলছেন কাবা শরীফ আর বলছেন জুতো চুরি, আস্তাগফিরুল্লাহ, নাই তিনশো টাকা জুতোটা হারিয়েই গেল, তো বাদ দেন, বলবেন আমার চুরি হয়ে গেল। তারপরে উনি জুতোটাকে নিয়ে ওই কাবা শরীফে ঢুকার গেটের বাইরে সাইডে রেখে দিয়েছে। কাবা শরীফকে তওয়াফ করেছে, মাকাম ইব্রাহিমে গিয়ে নামাজ পড়েছে, আবে জামজাম পান করেছে, সাফা মারওয়া সাই করেছে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা পরে এসে ওইখানটা জুতো খুঁজতে কি কীর্তি দেখেছে? লেবুখালী গ্রামের নতুন মসজিদ প্রসঙ্গে এই যে মাহফিলটা হচ্ছে রবিউল আউয়াল শরীফে, এতগুলি মানুষ কেউ তিন ঘন্টা, কেউ চার ঘন্টা, কেউ দু ঘন্টা বসে আছেন। যেখানে যেখানে জুতোগুলো খুলে খুলে সব খালি পায়ে এসে বসেছেন, একটু উঁকি মেরে দেখেন, যেখানটা খুলেছেন ওখান থেকে এক পাটি তিন হাত দূরে চলে গেছে।
এই কটা লোকে যদি এই অবস্থা হয়, সেখানে লক্ষ লক্ষ মানুষ এক্সিট আর এন্ট্রি, এক্সিট আর এন্ট্রি, এক্সিট আর প্রবেশ আর বাহির, প্রবেশ আর বাহির। ওইখানে জুতো রাখলে ভাবলেন কি করে জুতোটা সংরক্ষণ হয়ে থাকবে? তো লোকের পায়ে পায়েই চলে গেল। তো কথা বলে না একটু, হ্যাঁ গো দু নম্বর, সেখানে সরকারের তরফ থেকে সব লোক ঠিক করা আছে, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা ছাড়া ছাড়া ওই জুতোগুলিকে তুলে ডাস্টবিনে ফেলে সেই কাবা শরীফের মাতাফে চাতানে বাইরে ফেলে দেয়। আপনি জুতো রাখলেন, আমি রাখলাম, ইনি রাখলেন, উনি রাখলেন, উনি রাখলেন, ইনি রাখলেন, সব হাজিরা যদি কাবা শরীফে ঢোকার দরজার কাছে জুতোই রাখে, লোক ঢুকতে হবে না, জুতোর পাহাড় তৈরি হবে। লক্ষ লক্ষ মানুষ সবাই যদি জুতো রাখে, লোক ঢুকবে কোনখান থেকে? সব তো জুতোর পাহাড় তৈরি হয়ে গেল। কথা বলে না। ওই জন্য কয়েক ঘন্টা ছাড়া ছাড়া লোক এসে জুতোগুলোকে ডাস্টবিনে ফেলে বাইরে ফেলে দেয়। উনি এসে বলছে জুতো চুরি হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো আদবের অভাব, এগুলো আমাদের আদবের অভাব। আদবটা বড় জিনিস। ইবলিস শয়তানের আমল ছিল, আদব ছিল না। ওর আমল ছিল, আদব ছিল না। আল্লাহ নবী দেড় হাজার সাহাবাকে নিয়ে এহরাম পরে নিলেন। খবর পেয়ে।